আমরা এক অস্থির সময়ের মধ্য দিয়ে চলছি। ভালো মন্দ, সত্য মিথ্যার সীমারেখা এখন যেন ধোঁয়াশায় ঢেকে গেছে। শোষণ আর অন্যায় যেন নিয়মে পরিণত হয়েছে। এমন এক সময় দাঁড়িয়ে আমরা যদি চোখ বন্ধ করে ইতিহাসে ফিরে তাকাই, তবে এক আলোকিত শাসন আমল আমাদের সামনে ভেসে ওঠে। তা হল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন আমল, যেখানে শাসক ছিলেন দায়িত্বশীল আর জনগণ ছিলেন নিরাপদ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থা এক আদর্শ ছিল, আর কেন আজ আমাদের সেই শাসন ব্যবস্থার দৃষ্টান্তিক প্রয়োগ আবার ফিরে দেখা দরকার। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন Deen Diary B D। চলুন ইতিহাসে ফিরে যাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শাসনকাল ছিল মানব ইতিহাসের সর্বশ্রেষ্ঠ ও সর্বাপেক্ষা ন্যায়ভিত্তিক শাসন ব্যবস্থা। তিনি শাসন ক্ষমতা হাতে পেয়ে নিজেকে রাজা মনে করেননি, বরং নিজেকে দেখেছেন একজন খাদেম বা সেবক হিসেবে। তিনি কখনো কড়াভাবে কারো উপর কর্তৃত্ব চাপিয়ে দেননি, বরং ন্যায়ের সাথে দয়া ও বিচক্ষণতার সাথে মানুষকে শাসন করেছেন। মদিনার সনদ ছিল পৃথিবীর প্রথম লিখিত রাষ্ট্রীয় সংবিধান, যেখানে মুসলিম, ইহুদি, খ্রিস্টান সবার অধিকারের সুরক্ষা নিশ্চিত করা হয়েছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নীতিতে ছিল দুর্বলকে রক্ষা করা, মজলুমের পাশে দাঁড়ানো, ক্ষমতাবানকে জবাবদিহিতার আওতায় আনা। শুনে অবাক লাগতে পারে, কোনো এক নারী যদি চুরির অপরাধ করত আর সে যদি নবীজির ঘনিষ্ঠও হতো, তবুও তিনি বলতেন, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি এমন করত, তবুও আমি তার হাত কেটে দিতাম। এই ছিল ন্যায় বিচারের মানদণ্ড। এখানে ছিল না দলীয় স্বার্থ, ছিল না ভাইপতন্ত্র, ছিল না পুলিশ দিয়ে গুম খুন। এবার ফিরে আসি বর্তমান ব্যবস্থায়। আজ আমরা এমন এক শাসন ব্যবস্থায় আছি যেখানে জনগণের কণ্ঠরোধ করাই যেন শাসনের মূলনীতি হয়ে দাঁড়িয়েছে। জুলুম, ঘুষ, দুর্নীতি, বেকারত্ব, ধর্মীয় স্বাধীনতা হরণ, এসব যেন আমাদের নিয়তির অংশ হয়ে গেছে। মানুষ এখন ন্যায় বিচার চায়, নিরাপত্তা চায়, সম্মানের জীবন চায়, কিন্তু রাষ্ট্র তা দিতে পারছে না, কারণ রাষ্ট্র চালানো হচ্ছে কোরআন ও সুন্নাহর নীতি ছাড়াই। আজকের এই পৃথিবী, এই দেশ এই সমাজ আবার সেই আলোর সন্ধান করছে, যা একদিন মদিনার বালুকণায় ছড়িয়ে পড়েছিল। অনেকেই ভাবে ইসলামী শাসন মানেই কঠোরতা। না ভাই, ইসলামী শাসন মানে হল মানবিকতার আর জবাবদিহিতা। এমন এক শাসন ব্যবস্থা যেখানে শাসক জনগণের প্রতিনিধি, আইন সকলের জন্য সমান, সম্পদ জনগণের আমানত, ধর্মীয় স্বাধীনতা ও নিরাপত্তা নিশ্চিত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ দিয়ে গড়েছেন এক নতুন জাতি, যা দুনিয়াকে নেতৃত্ব দিয়েছে। আজ আমাদের প্রশ্ন করা দরকার, আমরা কি আরেকবার সেই পথে ফিরতে পারি না? আমরা কি সেই ন্যায়ের রাষ্ট্র গড়তে পারি না, যেখানে গরিবের হক ফেরত যায় না, যেখানে শিশুরা অভুক্ত ঘুমায় না, যেখানে এক আল্লাহর আইনই সর্বোচ্চ আইন? আমরা যদি সত্যি পরিবর্তন চাই, তাহলে কেবল ভোটে নয়, কেবল স্লোগানে নয়, চাই আমাদের চিন্তায়, বিশ্বাসে এবং সমাজ বিনির্মাণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাসন ব্যবস্থার আদর্শ। শেষ কথা, সময় এসেছে আবার সেই পথে হাঁটার, যে পথ সত্য, ন্যায় ও মানবিকতার আলোয় আলোকিত। Deen Diary বিডিতে আপনি এভাবেই আলোর পথ খুঁজে নিতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।